আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি পুটিয়া হাটে। বন্ধুরা, এটা নরসিংদী জেলা সদর থানা পুটিয়া হাট। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, আমি চলে আসছি পুটিয়া পাখির হাটে। আজ আমরা একটু দেখবো যে আজকে পাখির হাটটা কেমন জমে আর পুটিয়া হাটে পাখি কেমন পাওয়া যায়, কোন ধরনের পাখির দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট নিয়ে আসলাম। আপনারা জানেন লাইভ ভিলেজ নামে আমার যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা রিমুভ হয়ে গেছে। তা আমি সেম নামে আর একটা চ্যানেল খুলছি, লাইভ ভিলেজ 24। বন্ধুরা, আপনাদের সাপোর্ট পেলে আশা করি আগের থেকে আরও অনেক দূর আগাতে পারবো। তাই প্লিজ বন্ধুরা সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। যারা আমার ভিডিও ভালোবাসেন প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে। তো বন্ধুরা প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই অনেকগুলো যে ভাত শালিক নিয়ে আসছেন বিক্রির জন্য। এগুলো কি বাচ্চা নাকি বড়?
বড় আছে এটা, দুইটা।
একটা বড়, দুইটা বড়। এই যে বন্ধুরা দেখছেন দুইটা বড়, এটারই বাচ্চা এগুলা, অন্যটার বাচ্চা। বন্ধুরা দেখছেন দুইটা বড় আর তিনটা বাচ্চা। বড়গুলো কত করে চাও ভাইয়া?
300 করে।
আর বাচ্চা?
200।
তো বন্ধুরা দেখছেন পুটিয়া হাটে শালিক পাখি পাওয়া যায়। যারা শালিক পাখি কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন, আমরা একটু দেখব। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া টিয়াটা। ভাই এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটা ফিমেল। বয়স কত দিন এটা?
বয়স 1 বছর।
হ্যাঁ, 1 বছর।
1 বছর।
এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
এটা হ্যাঁ জানে, হ্যাঁ পাখি।
কথাবার্তা বলে কিছু?
না, কথা এখনো বলে না।
হাতে থাকে? হাতেও থাকে না। কত চাওয়া হচ্ছে এটা?
এটা কিনছি ভাই।
আপনারা কিনছেন কখন? আজকে?
হুম।
ও সরি বন্ধুরা, আসলে ভাইয়ারা এটা কিনছে, আমি ভাবছি যে ভাইয়া বিক্রি করতে আনছে। কততে কিনলেন?
1300 টাকা, 1350।
1300 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল তো 2000।
2000 টাকা দাম চাইছে, 1300 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এই টিয়া পাখিটা কিনলেন মাত্র 1300 টাকা দিয়া। তার মানে বুঝতে পারছেন পুটিয়া হাটে পাখির দামটা কেমন যায়। তা আপনারা চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা ময়না পাখি, কিন্তু ময়নাটা এখনো কথা শিখে নাই। যদি আপনারা কেউ নিয়ে শিখান তাহলে অবশ্যই শিখবে। এটা চাওয়া দাম হয়েছে 6000 টাকা, পাখিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এরকম ময়না বা টিয়া অথবা অন্য কোনো পাখি নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে।
আপনাকে তো
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পাখি নিয়ে আসছেন।
সিলেট গেলে পাওয়া যাবে।
এটার নাম হয়েছে কোরা।
কোরা কোরা।
কোরার বাচ্চা না?
হ্যাঁ,
বয়স কতদিন এটা?
বয়স তো মাছ ধরে
আপনি কি বাচ্চা পাইছেন নাকি আপনার ঘরে হইছে?
বাচ্চা পাইছে।
বাচ্চা পাইছেন। কত চাচ্ছেন এটা ভাইয়া? 3000 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এটা দাম চাওয়া হচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক ভাই কিছু শালিক পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন একটা শালিক পাখি এই খাঁচার ভিতরে, অনেক সুন্দর। এটা কি শালিক ভাইয়া?
ময়না শালিক, ময়না শালিক।
ময়না শালিক। বন্ধুরা দেখছেন এটার নাম হচ্ছে ময়না শালিক। এটা বয়স কতদিন?
এটা ওরা ওই 8 মাস।
8 মাস। এটা কি শিকারি?
শিকারি।
কথা বলে?
হ্যাঁ, কথা বলে, শীষ দিলে আসে।
কি কি বলতে পারে?
ময়না ডাক দিলে ময়না কয়, তারপরে মিঠু ডাকি মিঠু কয়।
মিঠু ডাকলে মিঠু বলে, ময়না ডাকলে ময়না বলে। কত চাচ্ছেন এটা?
ডাক দিলে আসে পরে। এটার দাম 1200 টাকা।
কেউ যদি নিতে চায় এই যে ডাক শোনায় তো দিতে পারবেন,
দেখ, হাটে তো ডাকতে চায় না, কিন্তু বাসায় নিলে অবশ্যই ডাকবে।
মানে বাসা নিলে ডাকবে।
হ্যাঁ, হাটে তো আর ভয় পায়।
তো বন্ধুরা শুনলেন যে হাটে রাখতেছে না, কিন্তু বাসা নিলে ডাকবে। উনি দাম চাচ্ছে 1200 টাকা। আর এই যে এখানে আছে আরো দুইটা, এটাও কি ময়না শালিক?
এটা ময়না শালিক বাচ্চা,
বন্ধুরা দেখছেন এটা ময়না শালিক, এটা হচ্ছে বাচ্চা, অনেক ছটফট করতেছে বাচ্চা দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কয় মাসের বাচ্চা ভাই?
এটা 3 মাস।
3 মাসের বাচ্চা। কত করে চাচ্ছেন এটা?
জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন এই যে ময়না শালিকের বাচ্চা জোড়া চাওয়া হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর শালিক পাখি পাবেন। ভাই আপনার থেকে যদি কেউ কিনতে চায় নাম্বারটা বলা যাবে?
জি,
নাম্বারটা বলে দেন,
0199516 323
নাম্বারটা আবার বলেন।
09 95 16 90 23।
ভাইয়ের নামটা?
আরিফ মোল্লা।
তো বন্ধুরা শুনলেন আরিফ ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ময়না শালিক নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি এক ভাই নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, এখনো ডিম বাচ্চা করে নাই, এখনো ডিম বাচ্চা এটা এখন করে নাই, কিন্তু অনেক সুন্দর একটা জোড়া। তাই ভাইয়া এটা দাম চাচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর আসলে উনি ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছেন না, তার জন্য আর কি উনি কিছু বলে নাই, উনি দাম বলে দিচ্ছেন। তা আপনারা যদি পুটিয়া হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি, এই যে দেখছেন যেন খেলা করতেছে। ভাই এটা মেল না ফিমেল? হ্যাঁ, তো বন্ধুরা দেখছেন এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এই ভাইয়া কত চাচ্ছেন? 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন যে এটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর কোনো নাম্বার নাই। যদি আপনারা এই ধরনের পাখি নিতে চান তাহলে আপনাকে হাটে আসতে হবে। হাটে আসলে আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন, ভাই এটা ছেলে না মেয়ে?
বেড়া বেড়া।
বেড়া। এটা বয়স কতদিন?
বয়স বেশি দিন না, 2-2.5 মাস হইব।
2-2.5 মাস। তো বন্ধুরা দেখছেন, এটা কি ট্যাম ভাই?
হ্যাঁ,
ট্যাম ট্যাম মানে শিকারি।
না শিকারি না, এটা কথা বলে মিঠু মিঠু, আবার মা মা করে ডাকে।
কথাবার্তা বলে কিছু? কথা বলে, কি বলে? হাতে থাকে?
এই তো ভিডিও আছে মোবাইলে আমার, হাতে থাকে, আর ইয়া রিং লাগাই দিলে হাতে থাকে,
হাতে থাকে। তো বন্ধুরা শুনলেন, এটা আসলে একটা ট্যাম টিয়া। ভাইয়া আসলে ট্যাম এটা বুঝে নাই যে ট্যাম কি। এটা হচ্ছে ট্যাম একটা পাখি, তাই ভাইয়ার হাতে থাকে এমন।
এটা হাতে থাকে বুঝছেন। কাঁচামরিচ দিলে একটু ডাক।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া 3 সপ্তাহ আগে এটা নিয়েছেন, নিয়ে ডাক শিখাইছেন, এখন এটা মিঠু বলতে পারে। ভাইয়া এটা দাম চাচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01721994254, মোহাম্মদ আলমগীর।
ভাইয়ার নামটা? তো বন্ধুরা শুনলেন, আলমগীর ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর টিয়া পাখিটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আরেকটা খাঁচার সামনে। এখানে এক ভাই দুইটা কোকাটেল আর একটা টিয়া পাখি নিয়ে আসছেন। আমরা একটু দেখব এই যে সুন্দর একটা টিয়া পাখি। ভাই এটা মেল না ফিমেল?
এটা মেল হইতে পারে।
মেল হইতে পারে,
জি, not sure আর কি।
এখনো শিওর না।
না,
বয়স কতদিন এটার?
তার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 3500।
এটা কি কথা বলতে পারে?
শীষ দেয় ভাই।
শুধু শীষ দেয়, হাতে বসে?
জি জি,
তো বন্ধুরা দেখছেন ফুল টাইম না হাফ টাইম?
হাফ টাইম আর কি, কামড় কামড় দেয় না আর কি।
তো বন্ধুরা শুনলেন যে এটা কামড় দেয় না, এটা হচ্ছে হাফ টাইম, শীষ দেয়। তো এটা দাম চাচ্ছে কত চাইলেন?
3500।
3500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে একজোড়া কোকাটেল, একটা চিনামন পাল আর একটা হচ্ছে গ্রে।
গ্রে।
ভাই পালটা কি মেল না ফিমেল?
পালটা হচ্ছে ফিমেল, গ্রেটা মেল।
আর এই যে গ্রেটা মেল, এই জোড়াটা ডিম বাচ্চা করছে?
জি ভাই, একবার করছেন।
একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছে ভাই 4000।
4000 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি জি, 01305093375।
ভাইয়ের পুরো নামটা?
মাহের মুগ্ধ।
মাহের মুগ্ধ।
জি।
তো বন্ধুরা শুনলেন, মাহের মুগ্ধ ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই কোকাটেল জোড়াটা অথবা এই টিয়া পাখিটা কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি পুটিয়াহাটে অনেক বড় একটা পাখির দোকানে। আমাদের এক বড় ভাই আনন্দ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আজকে আমরা একটু জানবো যে কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে।
এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ভাই এই লোটিনো জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, ডিম বাচ্চা রানিং 100%।
100% ডিএনএ করা হচ্ছে?
না ডিএনএ নাই ভাই।
ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা ভাই দুইবার করা, 18 মাস বয়স। হ্যাঁ
18 মাস বয়স, দুইবার ডিম বাচ্চা করছে।
জি জি জি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি ভাই 4500 টাকা।
4500 টাকা চাওয়া দাম।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 4500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আর একটা লোটেনো আছে, ওই কি ঘুমাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এই যে ভাই অ্যাডাল্ট?
অ্যাডাল্ট ভাই, ডিম বাচ্চা একবার করছে ভাই।
ডিম বাচ্চা করছে? একবার করছে। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 6000 টাকা।
এটা কি ডিএনএ আছে?
না এটা ডিএনএ নেই।
এটাও ডিএনএ নাই। এটা চাওয়া দাম 6000 টাকা।
চাওয়ার দাম 6000 টাকা।
100% তো যে মেল ফিমেল তো ঠিক আছে।
100% ঠিক আছে।
তো বন্ধুরা শুনলেন, এটা 100% মেল ফিমেল ঠিক আছে, ভাইয়া বলে দিলেন। এটা দাম চাওয়া হচ্ছে 6000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই এই কালারটার নাম কি?
এটা ভাই olive piece piece.
Olive piece piece.
জি জি,
এটা কি ফুল অ্যাডাল্ট?
এটা ফুল অ্যাডাল্ট।
ডিম বাচ্চা হয়েছে?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
জি, জোড়াটা চা হচ্ছে ভাই 3000 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? 3000 টাকা চাওয়া দাম।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আছে এক জোড়া ব্লু, এটা স্কাই ব্লু না?
হ্যাঁ জি জি ভাই,
এই বন্ধুরা দেখছেন স্কাই ব্লু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ডিএনএ কার্ড সহ। হ্যাঁ জি জি ভাই।
এটা ডিএনএ কাট সহ, তার মানে এটা ডিএনএ করা আছে। এটা ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
এই ডিম বাচ্চা দুইবার করছে ভাই, জঙ্গলে বেড়ে পাখি।
কত চাচ্ছেন এটা?
আর দাম পাচ্ছে ভাই 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার কাছে পুরো এক খাঁচা বাজিগার আছে, যারা বাজিগার নিতে চান ক্লাসিক বাজিগার, এখানে ক্লাসিক থেকে শুরু করা লটিনো, অ্যালবিনো সব ধরনের বাজিগার আছে। ভাই সবই তো রানিং।
জি ভাই, সবগুলো রানিং।
আচ্ছা এই যে মাঝখানে যে জেপি ফ্যাট দেখা যাচ্ছে, এই জেপি ফ্যাট কত করে?
জি ভাই, জেবি ফ্যাট ভাই 1500 টাকা জোড়া, লুটিনো সহকারে।
লোটেনো সহকারে, মানে লোটেনো জেপি হইলেও 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
বন্ধুরা দেখছেন যে ক্লাসিক জেপি অথবা যে লোটেনো জেপি যেটাই নেবেন 1500 টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু জেপি আছে ভাইয়ার কাছে। আর এছাড়া ক্লাসিকগুলো কত করে দিচ্ছেন?
ক্লাসিকগুলো ভাই 1500 টাকাই,
না না জেপি ছাড়া নর্মাল ক্লাসিক কত করে দিচ্ছেন?
নর্মাল 650 টাকা।
650 টাকা পিস, মানে জোড়া।
জি ভাই, জোড়া জোড়া।
এটা কি ফুল অ্যাডাল্ট?
এটা ফুল অ্যাডাল্ট ফিক্সড প্রাইস।
আর এই যে নিউ অ্যাডাল্টগুলো
নিউ অ্যাডাল্টগুলা এই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, অ্যাডাল্টগুলো হচ্ছে 650 টাকা জোড়া আর নিউ অ্যাডাল্ট হচ্ছে 600 টাকা জোড়া। তো আপনারা যদি ভাইয়ার এই বাজিগারগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে ডায়মন্ড বাট, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ডায়মন্ড বাট আছে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং ভাই, এই 750 টাকা।
কত করে চাচ্ছেন ডায়মন্ড বাট? 750 টাকা।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন, এটা ডিম বাচ্চা রানিং, এটা চাওয়া হচ্ছে 750 টাকা করে। আর এই যে এখানে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন জাবা, এখানে দুই ধরনের জাবা আছে।
ব্ল্যাক জাবা আছে, এমনকি অ্যালবিনো জাবা আছে। ভাই এটা কি সব রানিং পেয়ার?
জি ভাই, এগুলো রানিং পেয়ার সব।
এই ব্ল্যাক জাবা কত করে দিচ্ছেন?
ব্ল্যাক যাওয়া 1200 টাকা।
1200 টাকা জোড়া।
জি ভাই।
আর এই যে অ্যালবিনোগুলো 1400 টাকা।
এলবিনো 1400 টাকা। জি ভাই।
তো বন্ধুরা শুনুন, অ্যালবিনোগুলো 1400 টাকা। আসলে অ্যালবিনোর দাম সবসময় বেশি থাকে, কারণ যেটা আর কি অ্যালবিনো দেখতে অনেক সুন্দর, এই কারণে ওর দামটা একটু বেশি। এটা 1400 টাকা। আর এই ব্ল্যাক জাবা হচ্ছে 1200 টাকা করে। আর এই যে এখানে আছে ফিংস, এখানে বেঙ্গলি ফিংস আছে, জেব্রা ফিংস আছে, জাম্বু ফিংস আছে।
জামা বাচ্চা সহ আছে। হ্যাঁ,
বাচ্চারা বন্ধুরা দেখছেন ওই যে নিচে মাঝখানে বসে আছে জাম্বু ফিংস, অনেক মোটা তাজা। ভাই জাম্বু ফিংস কত করে?
জামা পিস বাচ্চা সহ পেয়ারটা পড়বে 1200 টাকা, আর বাচ্চা সারা পেয়ারটা পড়বে 800 টাকা।
1200 টাকা। আর এই যে বেঙ্গলি ফিংস
বেঙ্গলি ফিন্সের জোড়া পড়বে 300 টাকা, জেব্রা পড়বে 500 টাকা।
আর জেব্রা 500 টাকা।
জি, আর লং টেল পড়বে 1500 টাকা।
আর লংটেল 1500 টাকা।
আলোচনা থাকবে এলবিনো, হ্যাঁ, আর এলবিনো ছাড়াটা পড়বে 1000 টাকা।
আর অ্যালবিনো পড়বে 1000 টাকা।
এলবিনোটা পড়বে 1500, আর এলবিনো ছাড়াটা 1000।
মানে অ্যালবিনো হয়েছে 1500 লংটেল, আর অ্যালবিনো সারা হয়েছে 1000।
1000।
আর ওই যে একটা ফিংস দেখতে পাচ্ছি, গোল্ডেন ফিংস, এটা কি মেল না ফিমেল?
জি জি, গোল্ডেন ফিন্স। এটা একটা মেল,
এটার এই যে, এটা কি এই যে ইয়া প্রাপ্তবয়স্কের?
প্রাপ্তবয়স্ক।
এই যে মেলটা কত চাচ্ছেন?
মেলটা চাচ্ছে 1500 টাকা।
1500 টাকা চাচ্ছেন।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখছেন ওই যে মেলটা দেখতে পাচ্ছেন সবুজ কালারে, এটা হচ্ছে গোল্ডেন ফিংসের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে দেখছেন অস্ট্রেলিয়ার ঘুঘু, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু অস্ট্রেলিয়ার ঘুঘু আছে। তা আপনারা যদি অস্ট্রেলিয়ার ঘুঘু নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। ভাই এগুলো কি রানিং?
এগুলো রানিং ভাই, এগুলো জোড়া যাচ্ছে 700 টাকা।
কত করে চাচ্ছেন? 700 টাকা জোড়া।
জি জি।
তো বন্ধুরা শুনুন, এগুলো জোড়া চাওয়া হচ্ছে 700 টাকা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ঘুঘু আছে। তা আপনারা যদি অস্ট্রেলিয়ার ঘুঘু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে সাদা আর এই যে এখানে আছে লাল কালার।
এখানে বাচ্চাও আছে, রানিংও আছে। হ্যাঁ, বাচ্চাগুলো 400 টাকা পেয়ার, আর এখানে লালগুলো হচ্ছে 600 টাকা পেয়ার।
বাচ্চাগুলো কত করে? লালগুলো 600 টাকা আর সাদাগুলো চাচ্ছেন 700 টাকা।
জি, 700 টাকা।
তো বন্ধুরা এই যে শুনলেন যে নেই, লালগুলো হয়েছে 600 টাকা আর সাদা 700 টাকা, আর এই যে বাচ্চা হয়েছে 400 টাকা পেয়ার। আর এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল, এই যে লটিনো আছে, এই যে পাইড আছে, এরপরে গ্রে আছে, সব ধরনের যে কোকাটেলই আছে। ভাই এখানে কি ট্যাম আছে কোনো?
না, এখানে কোনো টেম নেই ভাই, ন সব নন টেম।
সব নন ট্যাম। ভাই লটিনো কত করে দিচ্ছেন?
লুটিনো 5000 টাকা জোড়া।
লটিনো 5000 টাকা, 100% পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, 100% পেয়ার। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা না করলে যতগুলো পাখি নেই সবগুলোর মধ্যে গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে চেঞ্জ করে দিব। হ্যাঁ,
ডিম বাচ্চা না করলে আপনি চেঞ্জ করে দিবেন। তো বন্ধুরা শুনলেন, ডিম বাচ্চা না করলে ভাইয়া চেঞ্জ করে দিবে।
জি জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু লটিনো আছে। লটিনো কত চাইলেন? 5000।
5000।
লটিনো 5000 টাকা। আর গ্রেগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 3500 টাকা।
গ্রে 3500 টাকা।
জি জি।
আর চিনামন পাল
সিনামন পালও 3500 টাকা।
এটাও 3500 টাকা।
জি জি।
তো বন্ধুরা শুনলেন, চিনামন পালও 3500 টাকা, গ্রেও 3500 টাকা, আর লটিনো হয়েছে 5000 টাকা। তো এই ছিল আজকের ভাইয়ার এই যে পাখিগুলা। এছাড়া আরও এই যে একজোড়া পাখি আছে উপরে, আমি সেটা একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটার নামটা কি ভাইয়া?
এটা ভাই কুনুর, গ্রিন চিক কুনুর। হ্যাঁ জি জি।
গ্রিন চিক কুনুন। এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং। এটা এটা ডিম বাচ্চা করতে একবার, আবার করবে।
কয়বার করছে এটা? একবার করছে।
হ্যাঁ, এই 2 মাসের ভিতরে আবার করবে ইনশাল্লাহ। এখন সব মিটিং টিটিং করতেছে আর কি।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া দামটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম।
জি।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 6000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এছাড়াও ভাইয়ার কাছে এই যে এখানে আছে রসগোল্লা। রসগোল্লা কেন বলছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ট্যাম সাইজ বাচ্চা। এখানে কি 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 বাচ্চা আছে?
এখানে আছে আপনার এই যে ককাটেলের বাচ্চা আছে, লুটিনো পাল, লুটিনো এবং গ্রে সিনামন। হ্যাঁ, আর কুনুরের বাচ্চা আছে double red factor.
Double red factor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইনাপেল কুনুর।
বন্ধুরা দেখছেন এই যে পাইনাপেল কোন ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয়দিনের বাচ্চা এটা?
এগুলো 25 দিনের বাচ্চা।
25 দিনের বাচ্চা।
হ্যাঁ, আর এগুলো 15 দিনের বাচ্চা। ছোট থেকে আনার কারণ হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে আনার কারণ হচ্ছে কি সুপার টেম হওয়ার কারণে।
কোকাটেল হয়েছে 15 দিনের। ভাই এই কোনের বাচ্চা কত করে চাচ্ছেন?
15 বাচ্চার দাম চাচ্ছে 3500 টাকা, double red factor.
Double red factor এই যে 3500 টাকা করে।
জি জি।
আর এই যে কোকাটেলের বাচ্চা কত করে চাচ্ছেন ভাইয়া?
ককাটেলের বাচ্চার দাম পাচ্ছি পালগুলা, পালটা হচ্ছে 1800, আর বাকি সব এই গ্রে হচ্ছে 1200, আর সিনামন হচ্ছে 1500, আর লুটিনো হচ্ছে 1600 টাকা। হ্যাঁ
আর পালটা হয়েছে 1800।
জি জি
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদম বাচ্চাগুলোর দাম বলে দিলেন। আর এই বাচ্চাগুলো হচ্ছে যারা যে পাখি ট্যাম করাতে চান, একদম ছোটোবেলায় নিজ হাতে খাওয়া ট্যাম করাতে চান, তাদের জন্য আর কি এই বাচ্চাগুলো। তা আপনারা যদি ট্যাম সাইজ বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আজকে ভাইয়ার পাখি। এছাড়া আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটা বললে আনন্দ ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু আনন্দ ভাইয়ের সাথে কথা বলবো। আনন্দ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি। আমার ঠিকানা হচ্ছে নরসিংদী কারারচর, ঠিক আছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01979466727।
এই পাখি ছাড়া আর কি কি পাখি আছে আপনার কাছে?
এই পাখি স্যার আমার কাছে সানকুনুর আছে, রিংনেট আছে, ঠিক আছে। বাসায় খামার, আর খামারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এখন আবহাওয়া চেঞ্জ, সেক্ষেত্রে পাখি অসুখ হতে পারে, ঠান্ডা লাগতে পারে। সেক্ষেত্রে ঠান্ডা লাগলে মাইক্রোনিট বা PB71 use করবেন, দিয়ে রাখবেন, তাহলে পাখি সুস্থ থাকবে।
ঠান্ডাটা থাকবে না।
হ্যাঁ, তা কাটবে না। আর ওষুধ ঠান্ডা লাগার আগেই দিয়ে রাখবেন, ঠান্ডা লাগা মানে লাগলে দেওয়ার প্রয়োজন নাই। আর পাখি খেয়াল রাখবেন যে এটাই যে এই পাখি একদিন অসুস্থ হয় না, মিনিমাম 3-4 দিন সময় লাগে। প্রথম দিনে পায়খানা দেখে আমরা ক্লিয়ার কাট তাই না নেবেন যে এটা এই ঠান্ডা লাগছে। আর এখন অসুস্থতা হচ্ছে ঠান্ডা, কারণ আবহাওয়া চেঞ্জ, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, সেই কারণে।
তো বন্ধুরা শুনলেন যে আনন্দ ভাই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিলেন। তাই যারা পাখি পালেন সেই ভাইয়াদের জন্য আর কি, যদি আপনাদের পাখি ঠান্ডা লেগে থাকে তাহলে অবশ্যই সাথে সাথে তার চিকিৎসা নেবেন। আর আপনারা যদি আনন্দ ভাইয়ের পাখিগুলো কিনতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই নাহিদ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু যে পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো। ফার্স্টে আমরা একটু বাজিগার দিয়ে শুরু করবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ক্লাসিক বাজিগার। ভাই সবই তো রানিং,
এগুলো সব রানিং পাখি।
কত করে জোড়া বিক্রি করছেন আজকে?
এগুলো নিলে ভাই একবারে 700 টাকা জোড়া পড়বে, একবারে 700 টাকা।
একবারে 700 টাকা। এই যে অ্যাডাল্ট, মানে অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট কি সেম দাম?
এগুলো যা আছে সব রানিং পাখি ভাই। দেখেন খাঁচায় ডিমও দিয়ে দিছে।
সবগুলা রানিং, এখানে কোনো নিউ অ্যাডাল্ট নাই। তো বন্ধুরা দেখছেন এইগুলা সবগুলো হচ্ছে রানিং পাখি, ওই যে নিচে একটা ডিম পারছে।
না, এগুলো খাঁচায় যে দেখেন ডিম পারতেছে রানিং পাখি।
আর যদি আপনারা এখান থেকে কোনো জোড়া নিতে চান একদম 700 টাকা করে জোড়া নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এছাড়া এই যে এই খাঁচার ভিতরে আছে এই যেগুলো, এগুলো হচ্ছে সব নিউ অ্যাডাল্ট।
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই।
এই যে বন্ধুরা দেখছেন ভাই নিউ অ্যাডাল্টগুলো কত করে দিচ্ছেন?
নিউ অ্যাডাল্টগুলো ভাই 400 টাকা জোড়া, একবারে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন নিউ অ্যাডাল্ট হয়েছে 400 টাকা মাত্র। যদি আপনারা নিউ অ্যাডাল্ট নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে বাজিগার আছে ভাইয়ার কাছে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে এখানে কোকাটেল, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেল আছে ভাইয়ার কাছে। আমরা একটু ভাইয়ার কোকাটেলগুলো একটু দেখবো। এটা তো পাইট,
জি ভাই, এটা হচ্ছে অ্যালবিনো পাই, এটা মেল ভাই, রানিং মেল।
অ্যালবিনো পাইট। এটা কি মেল না ফিমেল? এটার সাথে ফিমেল নাই?
না, এটা সিঙ্গেল মেল ভাই।
এই মেলটা কত চান?
এই মেলটা নিলে ভাই একদম 3000 টাকা পড়বে।
একদম 3000 টাকা। আর এই যে মাঝখানের এই যে এই পাউন্ডটাও মেল, এটার সাথে কি ফিমেল নাই?
জি ভাই, এটা হচ্ছে পাউন, এটাও মেল, পাউনটাও মেল। এটার সাথে ফিমেল না, এটাও সিঙ্গেল।
এটা কত চাচ্ছেন?
এটা নিলে 1500 টাকা পড়বে একবার, 1500 টাকা।
1500 টাকা। আর এই যে গ্রে, যে উপরেরটা আর ওই যে নিচেরটা, তো বন্ধুরা দেখছেন যে উপরেরটা হচ্ছে ফিমেল আর ওই যে নিচেরটা হচ্ছে মেল, যেটা ওই যে উপরে উঠতেছে এটা হচ্ছে জোড়া।
গ্রে জোড়া, এটা গ্রে কালারটা উপরেটা ফিমেল, নিচেরটা মেল, নিচেরটা মেল।
এই যে পাশাপাশি বসছে।
এই যে পাশাপাশি একে বসছে।
ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এই জোড়া ভাই সম্পূর্ণ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নেই, নিউ অ্যাডাল্ট আর কি, অ্যাডাল্ট হয়েছে।
নিউ অ্যাডাল। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া একদম 3000 টাকা পড়বে, একদম 3000।
একদম 3000 টাকা। আর এই যে লটিনো, এটা কি মেল না female?
লুটিনোটা Female, running female.
Running female.
জি ভাই, লুটিনোটা নিলে একদম 2500 টাকা পড়বো, একদম 2500।
তো লটিনোটা কত চাচ্ছেন? একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাই একদম বলে দিচ্ছেন। আপনারা যদি ভাইয়ের পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এই খাঁচার ভিতরে আছে কিছু লাভবার্ড, এই যে বন্ধুরা দেখছেন আসলে এক সাইডে যা আছে এই কারণে
এগুলো ভাই মল্টিং এ চলতেছে, মল্টিং চলতেছে, সবগুলোর মল্টিং চলতেছে, হলুদগুলো সবগুলো মল্টিং,
সবগুলার মানে লটিনে যেগুলো আছে সবগুলো মল্টিং চলতেছে।
সব মল্টিং চলতেছে, সব রানিং।
এগুলো কি সব রানিং নাকি?
দুইটা পেয়ার আছে, দুইটাই পেয়ার, কনফার্ম পেয়ার, রানিং জোড়া।
কত করে চাচ্ছেন?
এগুলো যদি নেয় কেউ তাহলে 3500 টাকা জোড়া রাখা যাবে, 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। আর এই যে ব্লুটা
ব্লুটা হচ্ছে জঙ্গলে পায়ের ক্লোজ রিং আছে, রানিং পেয়ার, যদি নেয় একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। তো বন্ধুরা এক সাইডে চলে গেছে, এই কারণে ওইভাবে দেখাতে পারছি না। এরপর আমি চেষ্টা করবো।
ডিএনএ কার্ড কার্ড আছে এটার সাথে।
এই যে বন্ধুরা দেখছেন, আর এই যে ব্লু পেয়ারটা ডিএনএ যে কাঠ সহকারে আপনারা পাচ্ছেন, ব্লুটা হচ্ছে 4000 টাকা। আর লটিনো কত করে চাইলেন?
3500 করে মল্টিং এ থাকার কারণে।
3500 টাকা করে মল্টিংয়ে আছে। এছাড়া কি এই যে বাচ্চা আছে, এই যে বন্ধুরা দেখছেন লাভবার্ডের বাচ্চা, লটিনো লাভবার্ডের বাচ্চা।
লুটিন অপালাইন লাভবার্ডের বেবি ভাই।
এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
এগুলো হচ্ছে 25 দিনের বাচ্চা, ফেদার প্লাকিং করছে ভাই।
ভাই এইগুলা যদি এই যে হ্যান্ড ফিড করায় কত দিন পর্যন্ত করাইতে হয়, কয় মাস পর্যন্ত?
এগুলো ভাই 45 দিন থেকে 50 দিন হ্যান্ডফিডিং করে নিজে নিজে খাবার ধরে।
45 থেকে 50 দিন।
45 দিন থেকে 50 দিন, সর্বোচ্চ 2 মাস আর কি।
তার মানে এখন বয়স হয়েছে কতদিন?
এখন বয়স 25 দিন,
25 দিন। তার মানে আরো 1.5 মাস খাওয়াইতে হবো, আরো 25 দিন খাওয়াইতে হবো, 25 থেকে 1 মাস।
আরো 25 দিন খাওয়াতে হবে, 25 থেকে 30 দিন। হ্যাঁ হ্যাঁ, 25 থেকে 28।
কত করে নিচ্ছেন পিস?
এগুলো নিলে 1200 টাকা পিস পড়বে।
তো বন্ধুরা শুনলেন, এই ট্যাম সাইজ এই বাচ্চাগুলো চাচ্ছে 1200 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ভাই নরসিংদী মাধবদী, আর মোবাইল নাম্বার হচ্ছে 01609937330।
ভাইয়ার পুরা নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাহিদ মিয়া।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার পুরা নাম ঠিকানা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।
আর যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে আমার অনলাইন পেজ আছে নরসিংদী পাখিঘর।
নরসিংদী পাখিঘর।
হ্যাঁ, নরসিংদী পাখিঘর, যোগাযোগ করলে যে কোনো পাখি দেওয়া যাবে।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার পেজের নামটা বলে দিলেন। আপনারা চাইলে ভাইয়ার পেজ থেকেও অর্ডার করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই শান্ত ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালারিং পাখি নিয়ে আসছেন হাটে। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো আর আজকে কোন পাখির দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানবো। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্টেই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজিগার আছে। এখানে লটিনো আর অ্যালবিনো শুধু দুই ধরনের বাজিগার রাখা আছে। ভাই লটিনো তো রেড আই না?
হ্যাঁ, রেড আই সবগুলো ভাই।
সবগুলো রেড আই, সব রানিং,
হ্যাঁ, রেড আই রানিং না, রানিং না ভাই, সব নিউ অ্যাডাল।
সব নিউ অ্যাডাল।
হ্যাঁ,
নিউ অ্যাডালগুলো কত করে চাচ্ছেন লটিনো?
800 টাকা জোড়া চাচ্ছি ভাই।
800 টাকা জোড়া। আর অ্যালবিনো?
অ্যালবিনো গুলো ভাই 700 টাকা করে।
অ্যালবিনো 700 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, লটিনো 800 টাকা, অ্যালবিনো 700 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে সবই নিউ অ্যাডাল। এছাড়া এই যে এখানে কিছু পেয়ার করা আছে, এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1000 টাকা চাচ্ছি ভাই।
1000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আরও 4টা খাঁচা আছে, 4 খাঁচার ভিতরে সবগুলোই আপনার ক্লাসিক আছে, সবই তো ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, এগুলো ক্লাসিক ভাই সবগুলো।
এই ক্লাসিকগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ক্লাসিক গুলো ভাই 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। এখান থেকে যেই পেয়ারটা নেক।
যেই পেয়ারে নেই 700 টাকা।
তো বন্ধুরা দেখছেন, এখান থেকে আপনারা যেই পেয়ারটা নেবেন এটার দাম পড়বে 700 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পেয়ার আছে। আর এছাড়া এই যে নিচের খাঁচার ভিতরে পুরো কলোনির মতো পুরো এক খাঁচা আছে। ভাই এখানে তো নিউ অ্যাডাল অ্যাডাল দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, নিউ অ্যাডাল অ্যাডাল দুটোটাই আছে ভাই।
অ্যাডাল কত করে দিচ্ছেন আর নিউ অ্যাডাল কত করে দিচ্ছেন?
নিউ অ্যাডাল গুলো 500 টাকা আর অ্যাডাল গুলো সব 700 টাকা পেয়ার।
অ্যাডাল 700 টাকা, নিউ অ্যাডাল 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিউ অ্যাডাল 500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, অ্যাডাল হচ্ছে 700 টাকা, নিউ অ্যাডাল 500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ওই যে বাজিগার আছে। তা আপনারা যদি ক্লাসিক বাজিগার নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক অনেক বাজিগার আছে ভাইয়ের কাছে। এছাড়া এই যে এখানে আছে জাবা, যারা জাবা পছন্দ করেন তারা এই জাবাগুলো নিতে পারেন। এখানে ব্ল্যাক জাবা আছে, এমনকি অ্যালবিনো জাবা আছে। ভাই এদিকে ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং জাবাগুলা ভাই।
ব্ল্যাক কত করে চাচ্ছেন?
ব্ল্যাক হয়েছে 1500 টাকা, অ্যালবিনো ভাই 1300 টাকা।
আর অ্যালবিনো? অ্যালবিনো 1300 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, অ্যালবিনো 1300 টাকা আর ব্ল্যাক হয়েছে 1500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জাবা আছে। তা আপনারা যদি জাবা নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড, এই যে বন্ধুরা দেখছেন ডায়মন্ড বার্ড আছে। এগুলো কি রানিং?
এইগুলো রানিং পেয়ার ভাই সবগুলা।
সবই ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত করে চাচ্ছেন?
এইগুলো 800 টাকা পেয়ার।
এটা কি ফিক্সড নাকি দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, ফিক্সড, এটা ফিক্সড ভাই, একদম ফিক্সড।
একদম ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, ডায়মন্ড বার্ড ভাই একদম ফিক্সড বলে দিচ্ছেন, কোনো দামাদামি করার অপশন নাই। তা আপনারা যদি ডায়মন্ড বার্ডগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে কোকাটেল, এই যে এক জোড়া গ্রে আছে। গ্রেটা কি জোড়া ভাই?
গ্রেড সাথে এই গ্রে মেলের সাথে এই ফিমেলটা জোড়া, জন্না ফিমেলটা, এই গ্রে মেলটা।
মানে ঝর্ণা ফিমেলের সাথে এই যে গ্রেটা একটা জোড়া, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
আর এই সিঙ্গেল গ্রে এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাই, সিঙ্গেল।
এই মেলটা কত চান?
এটা 1500 টাকা চাই ভাই।
এটা 1500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার দামগুলো বলে দিলেন। আর এই যে এখানে একটা যে গ্রের সাথে একটা লটিনো দেখতে পাচ্ছি, এটা কি জোড়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 4000 টাকা চাচ্ছি।
4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা জোড়া।
ডিম বাচ্চা করছে? তো বন্ধুরা শুনলেন, এটা ডিম বাচ্চা করা একটা জোড়া, এই জোড়াটা চাওয়া হচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে লাভবার্ড, মাশাআল্লাহ এখানে 4টা লাভবার্ড আছে। এনে জোড়া আছে কোনো?
হ্যাঁ, অফলাইনটা জোড়া ভাই।
এই উপরে যেটা আছে এটা জোড়া।
হ্যাঁ, জোড়া, ডিম বাচ্চা করা জোড়া ভাই 4500 টাকা চাচ্ছি।
ডিম বাচ্চা করছে জোড়াটা? কত চাচ্ছেন জোড়াটা? 4500 টাকা। আর এর নিচে যে দুইটা দেখতে পাচ্ছি
একটা আছে ক্রিমিনো আর একটা আছে লাইন ফিশার।
ক্রিমিনো, এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাই, এটা 2000 টাকা চাচ্ছি ভাই।
এটা কত চান? 2000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আর এই যে গ্রিন চেক,
এই যে এটা ভাই, এটা ভাই মেল, এটা 1500 টাকা চাচ্ছি।
হ্যাঁ এটা 1500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা এই ছিল আজকের ভাইয়ার পাখিগুলা। ভাইয়া সবগুলো পাখির দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটা বললো ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বাসার কি কি পাখি আছে?
বাসায় ভাই লাভবার, কোকাটেল, জাবা ফিন সব ধরনের পাখি আছে ভাই।
বাসায় ট্যাম পাখি আছে কোনো?
হ্যাঁ, ট্যাম কোকাটেল আছে।
ট্যাম কোকাটেল আছে।
হ্যাঁ, ট্যাম কোকাটেল আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদীর মাধবদীতে, আর ফোন নাম্বার হচ্ছে 01998528276 6।
ভাইয়ের পুরো নামটা?
পুরো নাম তাজিজুল ইসলাম শান্ত।
তো বন্ধুরা শুনলেন, আজিজুল ইসলাম শান্ত ভাই তার এই যে নাম ঠিকানা সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া পাখির হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।